মধ্যরাত পেরিয়ে গেছে, চারদিক নিস্তব্ধ, কেবল শোনা যাচ্ছে দূরের প্যাঁচার ডাক। আমি একাই হাঁটছি জঙ্গলের ভেতর। আমার হাতে ছোট্ট টর্চ, আলো যতটুকু যায় ততটুকুই দেখা যায়। কিন্তু আজকে এই জঙ্গলে আসার একটা কারণ আছে। আমি শুনেছি এখানে বহু বছর আগে এক অদ্ভুত মৃত্যুর ঘটনা ঘটেছিল, আর তারপর থেকে এই জায়গা কেউ আসে না।
হঠাৎই চারপাশে অদ্ভুত এক ঠান্ডা নেমে এলো। গাছের ডাল নড়ে উঠল, কিন্তু বাতাস নেই। আমার কানে ভেসে এলো একটা মৃদু ফিসফিস শব্দ, ফিরে যা, ফিরে যা। আমি টর্চটা চারদিকে ঘোরালাম, কিছুই নেই, কিন্তু আমার বুকের ভিতর ধকধকানি বাড়তে লাগল। দূরে একটা পুরনো ভাঙা কুটির দেখা গেল। অর্ধেক ছাদ ভেঙে পড়েছে, জানালার কাঁচ ভাঙা, তবু ভিতর থেকে হালকা লাল আলো বেরোচ্ছে।
হঠাৎই চারপাশে অদ্ভুত এক ঠান্ডা নেমে এলো। গাছের ডাল নড়ে উঠল, কিন্তু বাতাস নেই। আমার কানে ভেসে এলো একটা মৃদু ফিসফিস শব্দ, ফিরে যা, ফিরে যা। আমি টর্চটা চারদিকে ঘুরালাম, কিছুই নেই, কিন্তু আমার বুকের ভেতর ধকধকানি বাড়তে লাগল। দূরে একটা পুরনো ভাঙা কুটির দেখা গেল।